হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আমি এমডি রাব্বি আহমেদ আছি আপনাদের সকলের সাথে। আমরা গিয়েছিলাম কুষ্টিয়া বাইপাস সড়কের পাশে রোজ হলিডে পার্ক অ্যান্ড রিসোর্টে। তার মাঝখানে অনেক সুন্দর পরিবেশ এবং চারিদিকে গাছপালায় ভরপুর। এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ এবং রাইড রয়েছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। ক্যামেরায় অত দেখানো যাচ্ছে না। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে এবং সময় কাটানোর জন্য এখানকার জায়গাটা অনেক সুন্দর। এবং নিজে কিছু ক্লিপস নিলাম ভিডিও। এখানে দোলনা আছে এবং অনেক হাউসও রয়েছে। এখানে আসতে পারেন আপনারা সকলেই। এবং এদিকে আমরা একটু গল্প করলাম।
তোমার টিকটক আইডির নাম কি?
তারপরে ওর আব্বুর নামে রাজা মনে হয়, রাজা, ওর আব্বুর নাম রাজা।
হ্যাঁ?
জাকারিয়ার আইডি যা, জাকারিয়ার আইডি যায়, ওর ঈদ যা যায়, ওরা ওর আইডি।
অবশেষে আমরা এখন বাড়ির জন্য রওনা দেব। তার জন্য আজকের মতো এই পর্যন্ত কি। তাই আপনারা সকলেই ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।